আপনার বাসার ম্যাজিক চুলার টাচটি ঝামেলা করতেছে, আপনি বারোশো অটোমেটিক হয়ে যায়, ছয়শো দিলে বারোশো হয়ে যাচ্ছে, এভাবে আপনি বিরক্ত হয়ে আর এই চুলাটি ব্যবহার করতে চাচ্ছেন না, আজকেই সমাধান করে ফেলুন সার্কিট চেঞ্জ করে। আপনি চাইলে আপনার এই চুলাটাতে নতুন সার্কিট লাগানোর পরে আপনার এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। কিভাবে লাগাবেন দেখাচ্ছি। অনেকেই কিন্তু টেকনিশিয়ান ভাই এই পাতলা চুলাতে সার্কিট লাগাইতে চান না, অনেকেই নিয়মটা হয়তো জানেন না যে কীভাবে এই পাতলা চুলাতে সার্কিট বোর্ড লাগাবে, আমারও জানা ছিল না। তবে আমি বেশ কিছুদিন থেকে এই কাজটা করে যাচ্ছি, কমপক্ষে এখন দুই থেকে তিনশো চুলার এরকম সার্কিট বোর্ড আমি চেঞ্জ করেছি এবং সুন্দর চলতেছে। তো আসলে এটা কিভাবে সম্ভব আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা টেকনিশিয়ান ভাই আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। বড় সার্কিট কিন্তু এখানে লাগানো সম্ভব, অর্থাৎ যে সার্কিটটা আপনারা কিনে নেন বাজার থেকে সেটাও কিন্তু এখানে বসবে। যদিও জায়গাটা সংকীর্ণ, অনেক ছোট জায়গা, অল্প জায়গার মধ্যে দেখেন এত বড় সার্কিট যেহেতু ছিল এখানে বসানো যাবে। তবে এটা অনেক একটা প্রসেস করে লাগাইতে হয়, আমি প্রসেসটা দেখাচ্ছি কী নিয়মে আপনি লাগাবেন। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই শেয়ার করবেন যাতে সকলেই এই কাজটা করতে পারে। এই যে দেখেন, প্রথমে আমরা পুরাতন সার্কিট বোর্ডগুলোকে খুলে নিলাম, এরপর নতুনটা কীভাবে বসাবো এটাই হচ্ছে মূল কাজ। এই নতুনটা বসানোর আগে আপনাকে একটা জায়গা তৈরি করে নিতে হবে। আমরা কিন্তু নিচের অংশটাকে কেটে সুন্দর করে একটা জায়গা তৈরি করে নিছি এবং এই সার্কিটটা আমরা এখানে সেট করলাম। হিটসিংয়ের অংশটা কিন্তু অবশ্যই আপনাকে কাটে ছোটো করে নিতে হবে, না হলে কিন্তু আপনার ফ্যানের সঙ্গে বাড়ি খাবে। এভাবে দেখেন সুন্দর করে হয়ে গেলে আমরা উপরের যে কিপ্যাডের যে টাচ বোর্ডটা রয়েছে এটা এখানে সেটিং করবো কস্টেপ দিয়ে, বিশেষ করে কটন টেপটা দিয়ে। এরপর সেটিং হয়ে গেল। দেখেন চুলা কিন্তু কত সুন্দর চলতেছে, চতুর্পাশেও বসে গেছে, চুলা কিন্তু পানি গরম হচ্ছে। এভাবে চাইলে কিন্তু আপনি সার্কিট চেঞ্জ করে আপনার সমস্যাটি সমাধান করে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।